আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আরও একটা রেসিপি নিয়ে, আলুর পরোটা। কোনো রকম বেলা বা পুর ভরার ঝামেলা ছাড়াই এই আলুর পরোটাটা কিন্তু বানিয়ে নিতে পারবে। এটা যতটা সফট হয় খেতেও কিন্তু খুব টেস্টি হয়। তোমরা চাইলে বাচ্চাদের টিফিনেও কিন্তু এটা দিতে পারো, খুবই চটজলদি হয়ে যায় আর যে কেউ বানিয়ে নিতে পারবে। এটা তোমরা টমেটো কেচাপ বলো, গরম চায়ের সঙ্গেও কিন্তু মন্দ যায় না, কিংবা কোনো ঘরে থাকা আচারের সঙ্গেও পরিবেশন করতে পারো। তো চলো ঝটপট দেখে নাও রেসিপিটি। এখানে আমি আগে থেকেই দুটো আলু সিদ্ধ করে রেখেছিলাম মাঝারি সাইজের, সেটাকে ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এখানে গ্রেট করে নিলেই কিন্তু ভালো হয়, তাহলে কোনো লাম্পস থাকে না। এর মধ্যে অ্যাড করলাম স্বাদ মতো লবণ, গোলমরিচ গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ, কুচানো লঙ্কা দিয়েছি, ধনে পাতা কুচি দিয়েছি। একদম ঘরে থাকার যে বেসিক মশলাগুলো সেইগুলোই তোমরা এর মধ্যে ব্যবহার করতে পারো। তারপর খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে এটাকে আমি সাইডে সরিয়ে রাখলাম। এবার একটা বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ গমের আটা আর এক কাপ পরিমাণ ময়দা। তোমরা চাইলে শুধু গমের আটা কিংবা শুধু ময়দা দিয়ে বানাতে পারো। তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। শুকনো উপকরণটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দেব আর একটা মিশ্রণ রেডি করে নেব। ব্যাটারটা কিন্তু খুব গাঢ়ও হবে না, খুব পাতলা হবে না। এর থিকনেসটা কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দেব। মিডিয়াম ঘনত্বেরই রাখতে হবে। একবারে কিন্তু বেশি জল ঢেলে দিলে পাতলা হয়ে যাবার সম্ভাবনা থাকে, তাই বারে বারে অল্প অল্প করে জল দিতে হবে আর এটাকে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ। তোমরা চাইলে আলুটার আগে থেকে মশলা না মাখিয়ে এর মধ্যেও কিন্তু ডিরেক্ট মেশাতে পারো। তারপর সব মশলাগুলো এর মধ্যে দিয়ে সেটাকেও তোমরা রেডি করে নিতে পারো। যেটা তোমাদের কাছে সুবিধে মনে হবে তোমরা সেটা করে নেবে। আমি আলুটা আগে থেকেই রেডি করে রেখেছিলাম, সেটাই এর মধ্যে দিয়ে দেব। তারপর ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যখন এটা মেশাবো তখন কিন্তু মনে হতে পারে যে একটা চিটচিটে ভাব চলে এসছে বা দলা দলা, কিন্তু কিছুক্ষণ পরেই কিন্তু সেটা একদম মসৃণ হয়ে যাবে। ভালোভাবে কিন্তু হাত চালিয়ে নাড়তে হবে। এর মধ্যে আমি দিয়ে দেব ওয়ান থার্ড কাপ সুজি। তোমরা স্কিপও করতে পারো, দিতেও পারো। আর দিলাম ওয়ান থার্ড কাপ তেল। সাদা তেলটা কিন্তু অবশ্যই দেবে, তাহলে পরোটাগুলো অনেকটা নরম হবে। আর দিলাম অল্প একটু লবণ, চিনি, চিলি ফ্লেক্স এক চামচ আর কিছুটা ধনিয়া পাতা কুচি। এখানে সুজিটা দিলে পরোটাটা উপরটা একটু ক্রিস্পি হবে, আবার সাদা তেলটা দেওয়ার কারণে একটা সফট ভাবও থাকবে। সবগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে ঘনত্বটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে ভালোভাবে টিস্যু দিয়ে মুছে নেব। দেখতেই পাচ্ছ তেল কিন্তু থাকবে না, একদম মুছে নিতে হবে। তারপর এক হাতা পরিমাণ ঠিক মাঝখান বরাবর ব্যাটারটা দিয়ে হালকা হালকা করে হাত চালিয়ে একটা পরোটা শেপ দিয়ে নেব। উপর থেকে এরকম ড্রাই হয়ে আসলে তারপর এটাকে উল্টে দিতে হবে। উপর থেকে একটু ঘি লাগিয়ে নেব। এক পাশ হয়ে গেলে অপর পাশেও একটু ঘি দিয়ে খুব ভালোভাবে উল্টে পাল্টে রেডি করব।
ঘি দিলে এর স্মেলটা খুব সুন্দর হয় আর হেলদিও হয়। তোমরা চাইলে সাদা তেল দিয়েও ভাজতে পারো। একটু চাপ দিতেই কিন্তু বেশ ফুলে ফুলে উঠবে। খুব সফট হয়, খুব নরম হয়। তোমরা এটা বাড়িতে অবশ্যই ট্রাই করো। একটু লালচে লালচে করে ভেজে নেবে। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আমার পেজে যদি তোমরা নতুন বন্ধু হও তাহলে অবশ্যই ফলো দিও, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।